Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে দেশের ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন দেখতে পাচ্ছেন আজকে রান্না করেছি, আজকে রান্না করেছি গরুর মাংস দিয়ে লাউ। তো লাউ গরুর মাংস রান্না করেছি, কেমনভাবে করেছে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখা যাক কীভাবে করেছে। প্লিজ প্লিজ যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা অবশ্যই শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন আজকে লাউ দিয়ে আমি মাংস কীভাবে রান্না করেছে দেখাচ্ছি। অবশ্যই গরম ভাতের সঙ্গে রুটির সঙ্গে খুবই ভালো লাগবে, আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করে খাবেন। তো চলুন দেখা যাক। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি কিছুটা নিয়েছি লাউ, তো দেখতে পাচ্ছেন ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি 2 পিস আলু, দুটো আলুকে আমি টুকরো টুকরো কেটে 8 পিস টুকরো করেছি। আর দেখতে পাচ্ছেন নিয়েছি আদা রসুন, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, একটা গোটা পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি 1 চামচ কাঁচা জিরে, 3টে লবঙ্গ, মানে একটা লবঙ্গ আর জিরের সঙ্গে মরিচ। তো এদিকে নিয়েছি 500 গ্রাম গরুর মাংস। তো চলুন মাংস দিয়ে আজকে লাউ রান্না হবে, তো কষা লাউ রান্না করবো মাংস দিয়ে। তো চলুন কীভাবে করছি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আমি কী করবো সবাই নিশ্চয়ই জেনে গেছে এতদিন। প্রথমে করবো আদা রসুন পেস্ট। তো চলুন আদা রসুন পেস্টটা করে নিই, জিরে মরিচ দিয়ে, আর একটু শুকনো লঙ্কা দেবো দুটো, দিয়ে করে নেবো। চলুন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি রান্না করতে চলে এসেছি, সব মশলাটাও নিয়ে নিয়েছি, আগেই বলে দিয়েছি কী কী মশলা নিয়েছি, সবটাই নিয়ে নিচ্ছি। তো চলুন প্রথমে রান্নাটা করে নিই, তারপর রান্না বান্না শুরু করবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার রান্না করা হয়ে গেছে, আর শিলটা ধুয়ে জলটা নিয়ে নিয়েছি। তো চলুন এবার রান্না শুরু করে দিই। প্রথমে মাংসটা সিদ্ধ করব। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল ইউজ করতে পারেন। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছেন আমার তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা পেঁয়াজটা আমার অনেকটা লাল লাল হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে দিয়ে দেবো যে আদা রসুনটা পেস্ট করেছি সেই আদা রসুনটাকে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, দিয়ে এটাও কিছুক্ষণ তেলের উপর একটু কষিয়ে নেবো। এর সঙ্গে দিয়ে দেবো 1 চামচ লবণ ও 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু কষা মাংস করব তাই খুব বেশি লবণ দেবো না। এটাকে দিয়ে ওই আদা রসুনের সঙ্গে একসঙ্গে কষিয়ে নেবো, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। তো কিছুক্ষণ নাড়াচাড়ার পরে দেখতে পাচ্ছেন কষিয়ে নিয়েছি, পুরো তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে দিয়ে দেবো এবার মাংসগুলোকে।
এবার আমি একটু কষিয়ে নেব মশলার সঙ্গে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। তো চলুন এবার দিয়ে দিচ্ছি যে শিল ধোয়া জলের যে জলটা আছে, মানে শিলটা ধুয়ে যে আমি জলটা রেখেছি সেই জলটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষানোর পরে আমি দিয়ে দিচ্ছি জল অল্প করে, কারণ মাংসটাকে সিদ্ধ করতে দিতে হবে। এবার দিয়ে দিলাম অল্প করে জল, দিয়ে আমি চাপা দিয়ে দেবো। ফিরে আসবো পুরো 15 মিনিট পরে। তো দেখতেই পাচ্ছেন চাপা দিচ্ছি, ফিরে আসছে পুরো 15 মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ফিরে আসছে পুরো 15 মিনিট পরে। ওয়াও, কি সুন্দর কালারটা এসছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। 15 মিনিট চাপা ছিল আর দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে। আপনারা অবশ্যই সেন্টটা পাচ্ছেন না, কিন্তু আমি কিন্তু পাচ্ছি। তো কত সুন্দর দেখতে পাচ্ছেন। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো এবার প্রথমে দেবো আলু টুকরো করাকে। তো চলুন প্রথমে আলুটাকে দিয়ে আমি এই মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে দেবো। তো কিছুক্ষণ কষানোর পর আমি দিয়ে দেবো এবার লাউয়ের টুকরোগুলোকে। যেহেতু এটা একদম মাখো মাখো তরকারি হবে, তাই আমি একদমই এখন জল ইউজ করিনি। আর লাউতে অল্প জল বের হবে, পরিমাণ বুঝে আমি জল দেবো। এখন একটু কষিয়ে নেবো, 2 থেকে 3 মিনিট আমি কষাবো। তো দেখতেই পাচ্ছেন আমি 1 থেকে 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি ভালো করে মশলার সঙ্গে আলু আর লাউ। তো আমি চলুন আর ঝোল নেই একদমই। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেবো 1 বাটি পরিমাণ জল। অবশ্যই আপনারা গরম জল ইউজ করবেন, আমি অবশ্যই গরম জল ইউজ করছি। তো চলুন জলটা দিয়ে দিলাম, দিয়ে আমি চাপা দিয়ে দেবো। তো চলুন এই পর্যায়ে আমি চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি পুরো 10 মিনিট পরে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি যে 4টে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো।
চলুন এবার চাপা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি মাংসটা প্রথমে 15 মিনিট সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, মানে মশলা দিয়ে, সেই কারণে আমার রান্না হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, 10 মিনিটের মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলুন চাপা দিচ্ছি, ফিরে আসছি পুরো 10 মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, ফিরে আসছি পুরো 10 মিনিট পরে। দেখতে পাচ্ছেন কত সুন্দর রেসিপিটা হয়েছে, একদম মাখো মাখো হয়ে গেছে। এর থেকে বেশি আর ঝোল কম করবো না, তাহলে খাওয়াই যাবে না। গরম ভাতের সঙ্গে রুটির সঙ্গে দারুণ লাগবে খেতে, গরুর মাংস দিয়ে লাউয়ের তরকারি। তো চলুন আমার রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমি যেভাবে রান্না করেছি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে, একদম মাখো মাখো তরকারি। তো যে যেখান থেকে দেখছেন প্লিজ এক ছোটো লাইক দেখার শুরু অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আর আমি যেমন রান্না করছি অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তো আরও নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন বন্ধু দেখছেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই নোটিফিকেশন অন করে দেবেন। আর যারা পুরনো বন্ধু দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকে এই পর্যন্তই, টাটা।